Basic hacks, common grammar rule, then হচ্ছে আমাদের প্র্যাকটিস। এই সিরিজে আমরা আমাদের মাস্টার বইটা শেষ করব। সেটা একটা কনসেপ্ট আজকে দেখাচ্ছি। আজকে আমরা দেখাবো সেটা হচ্ছে থার্টি নাম্বার এবং থার্টি ওয়ান নাম্বারটা, অর্থাৎ Parallelism এবং Redundancy। খুব র্যান্ডম টপিক আমাদের আমাদের কাছে, কিন্তু অনেকের জন্য বিষয়টা নতুন। আমি লিখবো না, কমন কিছু কথা বলছি। Parallelism মানে কি? Parallelism মানে হচ্ছে সিমিলার। সিমিলার মানে কি? সিমিলার মানে হচ্ছে মনে করেন আগে যে পার্টস অফ স্পিচ থাকবে, আগে যে পার্টস অফ স্পিচ থাকবে পরেও আমরা আগে যে পার্টস অফ স্পিচ থাকবে পরেও same parts of speech maintain করবো, অর্থাৎ আগে যা পরেও তা। এটাকে মূলত বলা হয় Parallelism। আবার বলছে আগে যে পার্টস অফ স্পিচ থাকবে পরেও সেম পার্টস অফ স্পিচ হবে, এটাকে মূলত বলা হয় একটা Parallelism। আর অপরপক্ষে প্যারালিজমের ক্ষেত্রে আমাদের কয়েকটা কনসেপ্ট মনে রাখবেন, সেটা হচ্ছে কমা, কমা এবং এন্ড। কমা এবং এন্ড এর ক্ষেত্রে কমার আগে যে পার্টস অফ স্পিচ আছে কমার পরেও আমরা সেম পার্টস অফ স্পিচটা বসাবো, কমার আগে যে পার্টস অফ স্পিচ থাকবে কমার পরেও আমরা সেম পার্টস অফ স্পিচটা বসাবো। এটা হচ্ছে আমাদের একটা অংশ। আর দ্বিতীয় অংশ হচ্ছে আমাদের রিডান্ডেন্সি। স্যার রিডান্ডেন্সি মানে রিডান্ডেন্সি মানে হচ্ছে দ্বিত্বতা। আবার বলছি রিডান্ডেন্সি মানে হচ্ছে, আর প্যারালিজমের ক্ষেত্রে আরেকটা কয়েকটা শব্দ মনে রাখবো, সেটা হচ্ছে অ্যান্টে, এরপর হচ্ছে as well as, not only but also, both. আগে যে পার্টস অফ স্পিচ পরে সেম পার্টস অফ স্পিচ, আগে যে ফ্রেজ পরে সেম ফ্রেজ, এটা হচ্ছে Parallelism। এটা ক্লিপস টুবল থেকে আপনারা একটু পড়ে নেবেন কনসেপ্টটা। দেন আমরা প্র্যাকটিস করলে আপনি একটা পূর্ণাঙ্গ একটা ধারণা নিতে পারবেন। তবে প্যারালিজমের আপনি মাস্টার বই থেকে যখন প্রশ্নগুলো সলভ করবেন আপনার অনেক ধরনের প্রবলেম ক্রিয়েট হবে। সো আপনার কাজ হচ্ছে জাস্ট একটু দেখা যাওয়া, কনসেপ্টগুলো একটু প্র্যাকটিস করলে হবে। এখন আসি রিডান্ডেন্সি। রিডান্ডেন্সি কোনো সহজ হ্যাক নাই। রিডান্ডেন্সি কনসেপ্টগুলো আপনাকে মুখস্থ করতে হবে। মুখস্থ বলতে আপনাকে কয়েকবার করে কনসেপ্টগুলো মনে রাখতে হবে। রিডান্ডেন্সি মানে হচ্ছে দ্বিত্বতা, দুইটা শব্দ একসাথে হয় না। যেমন কাম ব্যাক একসাথে হয় না, যেমন আমরা প্রায় সময় বলি শুধুমাত্র বাংলায়, এটা হচ্ছে রিডান্ডেন্সি। এই রিডান্ডেন্সি শব্দটা আপনার মাস্টার বইয়ের প্রথম দিকে দেখবেন কিছু শব্দ আছে, বা ক্লিপস টুবেল যারা নিয়েছেন ক্লিপস টুবেল বইয়ের প্রথম দিকে বেশ কিছু শব্দ আছে। এই শব্দগুলো পড়ার মাধ্যমে আপনি হচ্ছে রিডান্ডেন্সির যে বিষয়টা আছে এই রিডান্ডেন্সির বিষয়টা আপনি হচ্ছে সেখান থেকে পড়তে পারবেন। তাহলে আবার বলছি রিডান্ডেন্সি মানে দ্বিত্বতা। এক্ষেত্রে আপনি কনসেপ্টটা একটু ভালো মতো করে একটু মুখস্থ করার জন্য ট্রাই করবেন। এতটুকু যদি কাজ করতে পারেন, আপনার আশা রাখছি আপনার এই ক্ষেত্রে বিষয়গুলো আপনার আর কখনো ভুল হবে না, যে এই বিষয়টা থেকে প্রতি বছর হচ্ছে প্রশ্নগুলো সবচেয়ে বেশি এসে থাকে। আশা করি সবার এই বিষয়টা ক্লিয়ার এবং এই বিষয়ের মাধ্যমে আপনি একটা ভালো একটা প্রিপারেশন আপনি এখান থেকে নিতে পারবেন। সো সবাইকে অসংখ্য ধন্যবাদ।